এই পৃথিবীর ইতিহাস শুরু হয় একজন মানুষ দিয়ে। তিনি হলেন হযরত আদম আলাইহিসসালাম, প্রথম মানুষ ও প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে মাটি থেকে সৃষ্টি করেন এবং ফেরেশতাদের আদেশ দেন আদমকে সিজদা করতে। সবাই সিজদা করল, কিন্তু অহংকারে ইবলিস অস্বীকার করল। আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহাসসালাম জান্নাতে বসবাস করতেন। সবকিছু হালাল ছিল, শুধু একটি গাছ ছাড়া। কিন্তু ইবলিসের কুমন্ত্রণায় তারা ভুল করে ফেললেন। ভুল বুঝতে পেরে তারা আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং শিক্ষা হিসেবে তাদের পৃথিবীতে পাঠালেন। পৃথিবীতে এসে আদম আলাইহিসসালাম মানুষকে শেখালেন, অহংকার ধ্বংস ডেকে আনে আর তওবা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। এই গল্প আমাদের শেখায়, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর দিকে ফিরে আসাই হল প্রকৃত সফলতা।